Class 10 ABTA Test Paper 2026। এই ABTA test পেপারে আজকে আমরা আলোচনা করব ভৌত বিজ্ঞান প্রথম স্কুলের সেটটির উত্তর আমরা করব। সম্পূর্ণ সেটটির উত্তর হবে ভৌত বিজ্ঞান বা physical Science. দেখো পৃষ্ঠা নাম্বার কত, 25। এই কেটে দিলাম আমি 25 পৃষ্ঠা, পেজ বের করি, এই যে 25 পৃষ্ঠা। এখান থেকে সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে করব। তোমরা টেস্ট পেপার নিয়ে বসে পড়ো আর আমার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ উত্তর নিজেদের খাতায় অথবা টেস্ট পেপারে দাগিয়ে নাও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সম্পূর্ণ টেস্ট পেপারটির সমাধান যেমন আমি করব, তেমনি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য লাস্ট মিনিট সাজেশন আরও অন্যান্য সাবজেক্টেরও সাজেশন তোমরা পেয়ে যাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি।
Class 10 ABTA Test Paper 2026। এই ভিডিওতে আমরা আলোচনা করব পৃষ্ঠা নাম্বার 25 ভৌত বিজ্ঞান প্রথম সেটটির উত্তর। এখানে যে সমস্ত প্রশ্নের উত্তর করা হবে সেটা একদম নির্ভুলভাবে সমাধান করা হবে। তবে আমি প্রশ্ন এবং অঙ্কের ক্ষেত্রে আলোচনা করিনি, শুধুমাত্র প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর সহকারে সাজিয়ে দিয়েছি। এটুকু ভাবনা আবার ডিজিটাল বোর্ড নেই আমার বলে ভালোভাবে ডেসক্রিপটিভ করছি না বলে কি এই প্রশ্নগুলি ডাউটফুল, ওটা কখনো ভাবে না। সায়েন্সের নিজের টিচার হয়ে, সায়েন্সের টিচার হয়ে আমি এটুকু বলতে পারি যে প্রশ্নগুলি আমি উত্তর করেছি 100% ঠিক। তাই তোমরা তোমাদের বইতে <clears throat> দাগিয়ে নাও। তাহলে প্রথম প্রশ্ন 1-এর 1, কয়লা খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে বলা হয়। এটির উত্তর হবে অপশন সি, জীবাশ্ম জ্বালানি। আমি আলোচনা করলাম না, অপশনে কিছু বলছি না। তারপর 2, 2-এর উত্তর হবে অপশন বি। ক্লিয়ার? 2-এর উত্তর কি করবে? Option B. তারপরে নাম্বার 3, 3-এর উত্তর হবে অপশন এ। তারপর নাম্বার 4, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের, এটির উত্তর হবে অপশন সি, আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। তারপরে নাম্বার 5, কোনো উত্তল লেন্স থেকে এত কিমি দূরে, 5-এর উত্তর হবে অপশন বি, 15 সেন্টিমিটার। তারপরে নাম্বার 6, 6-এর উত্তর করবে অপশন বি। 6-এর উত্তর কি বললাম? Option B. Number 7, 7 number প্রশ্নের উত্তর দেখো, 7 নম্বর প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমার একটু ডাউট আছে বলে আমি এই উত্তরটি করিনি। নাম্বার 8, 8 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, 4 ওহম বা 4 ওহম। তারপরে নাম্বার 9, নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? তাহলে 9-এর উত্তর হবে অপশন এ। তারপরে নাম্বার 10, প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক হল, 10-এর উত্তর হবে অপশন এ। নাম্বার 11, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি।
নাম্বার 12, তড়িৎ বিশ্লেষণের সময়। 12-র সঠিক উত্তর করবে অপশন ডি, 12-র উত্তর অপশন ডি। নাম্বার 13, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কি হবে? এটি উত্তর হবে অপশন সি, গাঢ় নীল। নাম্বার 14, 14 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, তড়িৎ বিজারণ পদ্ধতি। নাম্বার 15, কোনটি অ্যাসিটিলিনের AIPAC নাম? এটির উত্তর হবে ইথাইন। কত বললাম? ইথাইন। তাহলে 15টি MCQ এর উত্তর করা হলো, ক্লিয়ার? আচ্ছা, এবার দুইয়ে বিভাগ খ, বিভাগ খ এর 1 মার্কের প্রশ্নগুলি কি লেখা আছে? 2-এর 1, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আমরা সবাই জানি এটি আয়নোস্ফিয়ার। দেখো আমি ছোট্ট করে আয় লিখে ডট ডট দিয়েছি, আয়নোস্ফিয়ার স্তরে দেখা যায়। অথবা বায়ুমণ্ডলের কোন স্তর টেলি নাম্বার যোগাযোগ ব্যবস্থার অপরিহার্য, এটিও উত্তর হবে আয়নোস্ফিয়ার। এবার 2-এর 2, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। আমরা সবাই জানি সৌরশক্তি ও বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি বললে হবে। আমি এখানে লিখে দিয়েছি সৌরশক্তি ও বায়ু শক্তি। তারপরে 2-এর 3, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, এটি আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ। তাহলে 2-এর 3-এর যেটা বললাম এটি সত্য হবে, আমি টিক চিহ্ন দিয়েছি সত্য। তারপরে 2-এর 4, 2-এর 4-এর শূন্য স্থানে তোমরা 2 লিখবে, 2। তারপর 2-এর 4-এর অথবা কিভাবে হলো কেন হলো আমি কিন্তু আলোচনা করলাম না, এগুলো কিন্তু অঙ্ক আছে, ক্লিয়ার? আমি আলোচনা করলাম না, তোমরা সরাসরি উত্তরটি লিখে নাও। অথবা 2-এর 4-এর অথবা বয়েলের সূত্র অনুযায়ী PV minus V লেখচিত্র অঙ্কন করো। তাহলে দেখো এখানে লেখচিত্রটি আমরা যদি করতে হয় তাহলে ভি আমাদের কি হবে, বৃদ্ধি পাবে, আর পি কি হবে, বৃদ্ধি পেলে পি কমবে, তাহলে ভি বৃদ্ধি পেলে পি কমবে, লেখচিত্রটি হবে ভি বৃদ্ধি পেলে পি কমবে। নাম্বার 5, তাপে সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও। আমরা সবাই জানি এটি তরল পদার্থের উদাহরণ হলো পারদ। তারপরে 2-এর 6, এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট দর্পণে দেখতে চান, তিনি কি ধরনের দর্পণ ব্যবহার করবেন? এটির উত্তর হবে উত্তল দর্পণ ব্যবহার করবেন। তারা 2-এর 6-এর অথবা অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মির কিরূপ প্রতিফলন ঘটে? উত্তর হবে সমান্তরাল কিরূপ প্রতিফলন ঘটে, সমান্তরালে প্রতিফলন ঘটে। আবার বলছি, অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মির কিরূপ প্রতিফলন ঘটে? সমান্তরালেই প্রতিফলন ঘটবে। নাম্বার 7, সাদা আলোর বিশুদ্ধ বর্ণালী প্রান্তিক বর্ণ দুটি কি কি? উত্তর হবে বেগুনি ও লাল। নাম্বার 8, আর্থিং তার সর্বদা ভূ সংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা শূন্য বিভব হয়। ক্লিয়ার? তাহলে শূন্য স্থানে লিখবে শূন্য বিভব। তারপরে 2-এর 8-এর অথবা 3 পিন প্লাগের মোটা পিনটি হলো, উত্তর হবে আর্থ পিন। নাম্বার 9, ফ্লেমিংয়ের বাম হস্তের নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রে মধ্যবর্তী কোণ কত? উত্তর হবে 90 ডিগ্রি। এটি উত্তর কি কত বললাম? 90 ডিগ্রি। হ্যাঁ। তারপরে 2-এর 10, তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? এটির উত্তর হবে নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তারপরে 2-এর 11, অ্যানোড। 2-এর 11 কি? অ্যানোড মাঠে উপস্থিত দুটি দামি ধাতুর নাম লেখো। আচ্ছা, দুটি দামি ধাতুর নাম যদি বলতে হয়, একটি AU, একটি AG। কি বললাম? 2-এর 11-র উত্তর হবে AU, AG। 2-এর 12, কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহৃত হয়? সোনা লবণের দূষণ, সোনা লবণের দ্রবণ। দূষণ বলতে 2-এর 12-র উত্তর হবে সোনা লবণের দ্রবণ ব্যবহার করা হয়। 2-এর 12 অথবা পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনে অ্যানোডটি কি? উত্তর হবে অ্যানোডটি হলো প্রপ্যপাত। অ্যানোডটির নাম হলো কি? প্রপ্যপাত হবে। নাম্বার 13, ম্যাগনেসিয়াম লুইস ডট, এটি আমি কিন্তু করিনি, দেখানো হয়নি। আচ্ছা, এবার দেখো স্তম্ভ, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, এটির উত্তর হবে অপশন বি। দেখো আমি দাগ টেনে দিয়েছি। তারপরে 2 14 2 কাঁসা, কাঁসার উত্তর হবে অপশন সি। দেখো এখানে একটা দাগ টানা হয়েছে, এই দাগটি কিন্তু ভুল করে টানা হয়েছিল। তাহলে কি 2-এর কাঁসার উত্তর হবে অপশন সি। তারপরে নাম্বার 3, একটি বিরল মৃত্তিকা হলো, 3-এর উত্তর হবে অপশন ডি। নাম্বার 4, দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন, 4-এর উত্তর হবে অপশন এ NH4Cl। Clear? এবার এখানে কয়েকটি প্রশ্ন আর আছে। কি কারণে N2 এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? উত্তর হবে খুব শক্তি। তাই কি কারণে? খুব শক্তি, খুব শক্তি বলতে না খুব শক্ত হবে, সরি, খুব শক্ত এই কারণে, খুব শক্ত তাই। আচ্ছা, তাহলে 2-এর 15 খুব শক্ত তাই হলো। 2-এর 16, দার্শনিকের উল কাকে বলা হয়? এটা জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলে। দার্শনিকের উল কাকে বলা হয়? জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? 2-এর 16 অথবা লোহা। 2-এর 17, সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে?
কতগুলি কার্বন পরমাণু থাকে? সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? এটি উত্তর হবে 2 17, 3টি। কয়টি কার্বন পরমাণু থাকে? 3টি থাকে। তারপর সংকেত লেখো methyl propene, CH2 equal to, আবার বলছি CH2 equal to C first bracket চালু, CH3 bracket close 2, clear? আচ্ছা, নাম্বার 18, মিথেন, ইথিলিন, অ্যাসিটিলিনে তাদের বন্ধন কোণের বৃদ্ধি ক্রমানুসারে সাজাও। এটি কিন্তু আমি করিনি। তাহলে এখানে মোট 17টি, মানে এক মার্কে যতগুলি প্রশ্ন ছিল সম্পূর্ণ প্রশ্নের উত্তর এখানে কিন্তু করা হলো। অন্যান্য সাবজেক্টের অলরেডি হয়ে গেছে, প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সম্পূর্ণ টেস্ট পেপারটির সমাধান যেমন পাবে, তেমনি ফাইনাল পরীক্ষা লাস্ট মিনিট সাজেশন আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।